রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছের ও দূরের যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সবাইকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ সকলের দোয়ায় ও আল্লাহ পাকের ইচ্ছায় সকলকে নিয়ে ভালো আছি। বরাবরের মতো চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি আমার ফুল ভিডিওটি দেখবে, আর দেখতে দেখতে যদি কোথাও একটু ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। আর অলরেডি যারা আগে থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। কথা বলতে বলতে এদিকে আমরা সবাই মিলেমিশে যে কাজগুলো করে থাকি সেগুলো আবার তোমাদের সাথে একটু শেয়ার করছি। তোমরা যারা এই কাজ করতে ইচ্ছুক তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে। এ ধরনের কাজ আমরা প্রতিটি নারীদের হাতে হাতে তুলে দেওয়ার চেষ্টা করছি। অযথা সময় নষ্ট না করে ঘরে বসে আমরা কিছু হলেও একটু অর্থ উপার্জন করতে পারি। তাই তোমরা যারা কাজ করতে চাও আমার সাথে যোগাযোগ করবে।
এইটা একটু শেষ করে লই।
আচ্ছা, আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে কাজগুলো নতুন এসেছে, এই কাজগুলো আবারও সবার হাতে হাতে দেওয়ার জন্য আমি কাজগুলো ভাগে ভাগ করে নিয়ে নিচ্ছি। প্রতিটা মানুষের ভিতরে কোনো না কোনো প্রতিভা থাকে, সেই প্রতিভা তোমার বিফলে দিতে দিবে না। অবশ্যই কিছু না কিছু করে তোমার প্রতিভা তুলে ধরো। তোমার প্রতিভা তোমাকেই খুঁজে বের করতে হবে। তুমি কোন কাজে পারদর্শী সেই কাজ নিয়ে তুমি সামনের দিকে এগিয়ে যাবে। কঠিন পরিশ্রমের মাধ্যমে সফলতা অর্জন করা যায়। এর যে কাজগুলো করেছি সেগুলো ছিল সুতা দিয়ে কাজ করা, এমব্রয়ডারির মতো হাতে। আর এখন যে কাজগুলো এসেছে সেগুলা পুঁতির উপরে এই কাজগুলো করতে হবে, পুঁতি দিয়ে কাজগুলো করতে হবে। এটা স্যাম্পল, ঠিক এইভাবে কাজগুলো করতে হবে। প্রতিটি কাজে ছাপ বসানো থাকে, ছাপের উপরে এই ছোট ছোট পুঁতিগুলো বসিয়ে দিতে হবে।
তোমরা যারা ভিডিওটি দেখতে দেখতে এ পর্যন্ত এসেছো, তারা যদি এখনও একটি লাইক দিতে ভুলে গিয়ে থাকো, প্লিজ এখনও একটি লাইক দিয়ে দাও। তোমার একটি লাইক আমার ভিডিওটি চলে যাবে অনেক ভাইয়াপুর কাছে, তাই প্লিজ এখন একটা লাইক দিয়ে দাও। আর কথা বলতে বলতে ভিডিওটি আমি এখানেই শেষ করব। চলে আসবো আবার কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।